আমরা ছোটবেলা থেকেই জেনে বড় হয়েছি শাড়িতে বাঙালি নারীর আসল ঐতিহ্য ফুটে ওঠে। শাড়ি পরতে ভালোবাসে না এরকম কোনো মেয়ে খুঁজে পাওয়া সত্যিই অনেক কঠিন। আর আমাদের প্রত্যেকের কালেকশনে থাকা এক একটা শাড়ির কিন্তু অনেক গল্প থাকে, অনেক কথা জমা থাকে। আজকে আমি আমার শাড়ির গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব আর আমার কালেকশনে থাকা অল্প কিছু শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি জানি আমার কালেকশনে যেটুকু শাড়ি আছে এগুলো কিছুই না, অনেকের অনেক বেশি থাকে, তবে আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমি এতেই খুশি। আর এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পছন্দের কিছু শাড়ি। তো প্রথমেই যে শাড়িটা আমি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, এটা ছিল আমার বিয়ের সময় কেনা শাড়ি। এটা আমি বিয়ের পরের দিন নর্মালি বাসায় পরার জন্য নিয়েছিলাম। আর এটা নিয়েছিলাম ধানমন্ডি হকার্স মার্কেট থেকে। আপনারা অনেকেই জানেন ধানমন্ডি হকার্স মার্কেট হচ্ছে শাড়ির মার্কেট। আর যারা এখনও জানেন না তারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। হকার্স মার্কেটে কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো শাড়ি পাওয়া যায়। আমি ভিডিওর লিঙ্কটা আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন। এই শাড়ির কালারটা আমার খুবই পছন্দের একটা কালার। আর এটা ঠিক কত দাম দিয়ে কিনেছিলাম আমার মনে নেই। এটাকে বলে সিল্ক কাতান, আর পরেও খুবই কমফোর্টেবল। এখন আপনাদেরকে মেরুন কালারের মধ্যে যে শাড়িটা দেখাচ্ছি, এটা আমি বিয়ের সময় গিফটে পেয়েছিলাম। এই শাড়িটা আমার খুবই পছন্দের। এটাকে বলে কাঞ্জিভরম। যেহেতু গিফট পেয়েছি তাহলে তো দাম জানবো না, এটাই স্বাভাবিক। কিন্তু পরলে এই শাড়িটা খুবই চমৎকার লাগে দেখতে, যে কাউকে পরলে খুব মানাবে। এগুলো কিন্তু ইন্ডিয়ান শাড়ি। বাংলাদেশের ভালো ভালো মার্কেটগুলোতে এ ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই শাড়ির আঁচলটা হচ্ছে গোল্ডেন কালার, আর পাড়টাও থাকবে গোল্ডেন কালারের মধ্যে, মোটা পাড়। চিকন পাড়ের তুলনায় মোটা পাড়ের শাড়িগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আপনাদেরও কি ভালো লাগে মোটা পাড়ের শাড়ি? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এরপর যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার মায়ের শাড়ি। আমার মা একদিনও পরেনি, নতুন একটা শাড়ি আমাকে বিয়ের সময় গিফট করেছে। খুবই সুন্দর এই শাড়ির কালারটাও। এটা হচ্ছে বেনারসি কাতান। বেনারসি কাতান আর হাফ সিল্ক কাতানের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। বেনারসি কাতান একটু মোটা আর ভারী হয়, আর হাফ সিল্ক কাতানগুলো একদমই পাতলা হয়। এই শাড়ির আঁচলে কিন্তু টার্সেল করা আছে। শাড়ির কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। এই শাড়িগুলোর কিন্তু ব্লাউজ পিস ছিল, আমি ব্লাউজগুলো বের করি নাই। এমনিতেই শাড়িগুলো বের করাতে আজকে আমার অনেক পরিশ্রম হয়ে যাবে, ভাঁজ করে আবার গুছিয়ে রাখতে হবে। তো এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও আমি গিফটে পেয়েছিলাম। এটা হচ্ছে একটা কাতানের মধ্যে। এটার সাথেও ব্লাউজ পিস ছিল, কিন্তু আমি বানাই নাই। আর বিয়ের আগে যে ব্লাউজগুলো বানিয়েছিলাম এগুলো এখন একদম গায়ে লাগে না, তো সেজন্যই আর বের করি নাই।
আর শাড়ি কিন্তু শুধু পরলেই হয় না, এগুলোর কিন্তু সঠিক যত্ন নিতে হয়। আমার যেহেতু বেশি শাড়ি পরা হয় না, তো আমি মাঝে মাঝে এগুলো বের করে হালকা রোদে দেই, রোদে দিয়ে আবার প্যাকেট করে রাখি। তাছাড়াও ভাদ্র মাসে কিন্তু কাপড় রোদে দিতে হয়, এরকম একটা কথা আমাদের দেশে প্রচলিত আছে। কারণ সারা বছর বৃষ্টি বর্ষায় কাপড় চোপড় কিন্তু একদম মরে যায়, আলমারির ভেতর থাকলে সেগুলোর মধ্যেও কিন্তু জীবাণু জন্মায়। এজন্য মাঝে মাঝে বের করে হালকা রোদে আলো বাতাসে দিতে হয়। আর সেটা যদি ভাদ্র মাসে দেন তাহলে সেটা ভালো হয়, কারণ ভাদ্র মাসে রোদের অনেক তাপ থাকে, এই তাপে আপনার কাপড়ের জীবাণু সব মরে যাবে। আর তাছাড়াও অনেকদিন পরা না হলে শাড়িগুলো এক ভাঁজে থাকতে থাকতে ভাঁজের মধ্যে কিন্তু দাগ পড়ে যায় বা কেটে যায়। তো আপনারা মাঝে মাঝে ভাঁজগুলো চেঞ্জ করে রাখবেন। শাড়ি হ্যাঙ্গিং করে রাখুন বা প্যাকেট করে রাখুন বা যেভাবেই রাখুন না কেন, প্রত্যেকটা শাড়ির ভাঁজ মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে চেঞ্জ করে রাখার চেষ্টা করবেন, তাহলে শাড়ি অনেক দিনের জন্য ভালো থাকে। এখন যেই শাড়িটা দেখাচ্ছি এটা ছিল আমার নানুর শাড়ি। তো যাই হোক, আপনাদের যদি এই ধরনের শাড়ি পরে কোনো অনুষ্ঠানে যান আর খাবারের দাগ বা ঝোল লেগে যায়, তাহলে কিন্তু কখনোই বাসায় এসে পানি দিয়ে জায়গাটা ধুবেন না। পানি দিয়ে শাড়ি ধুলে কিন্তু শাড়ি একদম ল্যাটলেটে হয়ে যায়। আর আপনারা ড্রাই ওয়াশে দিতে পারেন, কিন্তু ড্রাই ওয়াশে দেওয়ার আগে খাবারের দাগ লেগে গেলে সেখানে একটা পাতলা সুতি কাপড়ে হালকা শ্যাম্পু আর পানি লাগিয়ে সেই জায়গাটা ঘষে নেবেন এবং পরে পানি দিয়ে ভেজানো কাপড় দিয়ে সেই জায়গাটা ভালো করে মুছে হালকা আলো বাতাসে রেখে দিবেন। এই ধরনের শাড়িগুলো কিন্তু কখনোই কড়া রোদে মেলে দিবেন না, কারণ এতে রং জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে আর শাড়িগুলো একদম ম্যাটম্যাটে হয়ে যায়। তো এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু হাতের কাজের জামদানি। এই শাড়িটাও খুবই চমৎকার, যদিও এটা একবারও আমার পরা হয় নাই, এটা আমার মা আমাকে গিফট করেছে। মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, এই জন্য কিন্তু কালোর মধ্যে খুবই ফুটেছে। খুবই চমৎকার একটা ডিজাইনের এই শাড়িটা। এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার হাজব্যান্ড আমাকে দুই বছর আগে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। এই শাড়িগুলো হয়তো অনেকেই দেখেছেন, কারণ এগুলো মাঝখানে খুবই চলছিল, অনলাইনে অ্যাভেলেবেল আছে। এই শাড়িগুলো হকার্স মার্কেটে অনেক অ্যাভেলেবেল আছে, আর যদিও এটা অনলাইন থেকেই কিনেছিল। এটা যখন পরেছিলাম খুবই ভালো লেগেছিল। আর এই শাড়িগুলো কিন্তু সব বয়সের মানুষই ক্যারি করতে পারে। দুই কালারের কম্বিনেশনে আছে এই শাড়িটা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এটা আমার একবার নাকি দুইবার পরা হয়েছিল সম্ভবত। এরকম ব্লকের ডিজাইনের মধ্যে আমার হাজব্যান্ড আমাকে মোট ছয়টা শাড়ি কিনে দিয়েছে, দুইটা দুইটা করে।
তো আমি ওকে বলেছি এরপর থেকে যেন এরকম আর শাড়ি না কিনে, কারণ আমি আমার কালেকশনে তাঁতের, জামদানির, মণিপুরি শাড়িও রাখতে চাই। যদিও আমার কালেকশন এখনো কম, কিন্তু কালেকশনগুলো তো আস্তে আস্তে বাড়াতে চাই। এখন রেড আর ব্ল্যাক কম্বিনেশনের একটা ব্লক প্রিন্টের শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু হাফ সিল্ক কাপড়ের, কটনের মধ্যেও হয়, কিন্তু আমারটা হাফ সিল্কের মধ্যে। এটাও অল ওভার কাজ করা, আর পাড়টা ছিল একটু মোটা পাড়, জমিনটা ছিল এরকম। এটা পরলেও খুব সুন্দর লাগে। এখন আমি রানী গোলাপের মধ্যে একটা খুবই সুন্দর শাড়ি দেখাচ্ছি। এটা যদিও এখন কমন হয়ে গেছে, কিন্তু আমি যখন কিনেছিলাম দুই হাজার বিশ সালে, তখন এই শাড়িগুলোর চল নতুন এসেছিল, আর যেখানেই তাকাই শুধু এই শাড়িগুলোই ছিল। এটাও আমাকে আমার হাজব্যান্ড বিয়ের আগে গিফট করেছিল। এই শাড়িটা তখন বারোশো টাকা দিয়ে কিনেছিলাম, আর তখন খুবই ইউনিক লাগছিল, কারণ তখন মাত্র নতুন এসেছে। এখন তো কমন হয়ে গেছে, আপনারা সবাই জানেন। এইটাও দুই রকম কালারের কম্বিনেশনে থাকে, আর জমিনটা ছিল এরকম দুই কালারের মধ্যে। ব্লক প্রিন্টগুলো খুব সুন্দর ছিল। এটা দুইবার ধোয়া হয়েছে কিন্তু কিছুই হয় নাই। এখন আমি আকাশি কালারের একটা শাড়ি দেখাচ্ছি। এটা আমার মায়ের শাড়ি। এটা জর্জেটের মধ্যে খুবই সুন্দর। ক্যামেরায় এত ভালো আসছে না, কিন্তু সত্যি বলতে এই শাড়িটা আমার ছোটবেলা থেকেই খুবই পছন্দের। এই শাড়িটার সাথে আমার এখনো ব্লাউজ বানানো হয় নাই, তো এজন্য এটা পরা হয় নাই। ইচ্ছা আছে যদি কখনো ইনশাল্লাহ কক্সবাজারে যাওয়া হয় নেক্সট বার, তাহলে ইনশাল্লাহ তখন পরবো আর সমুদ্রের পাড়ে হাঁটবো। যেহেতু স্কাই ব্লু কালার, সমুদ্রের সাথে কিন্তু এটা খুবই মানাবে। আর ছবি তুললে ছবিগুলোও সুন্দর আসবে, আর যেহেতু জর্জেট তাই ক্যারি করতেও সুবিধা হবে। আঁচলটা ছিল এরকম, স্টোন ওয়ার্ক করা আছে, আর সামনে থেকে আরো বেশি সুন্দর। এখন আমি জামদানির মধ্যে আপনাদেরকে একটা শাড়ি দেখাচ্ছি। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। আমার শ্বশুর যখন জীবিত ছিলেন তখন তিনি আমার শাশুড়ি মায়ের জন্য এটা শেষবারের মতো কিনেছিলেন, আর এটা আমি পেয়েছি। কালারটা কিন্তু সামনে থেকে সুন্দর, ছবিতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এই শাড়িটাও আমার খুবই পছন্দের। আমি এটা দুইবার পরেছি। আমার জামদানির কালেকশনে আর কোনো শাড়ি নাই, তবে ইচ্ছা আছে জামদানি কালেকশন করব ইনশাল্লাহ। আপনারা কে কে জামদানি শাড়ি আর কে কে মণিপুরি শাড়ি পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে এখন একটা শাড়ি দেখাচ্ছি। এটা গত বছর ফাল্গুনে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে। এটা কটনের মধ্যে ব্লক প্রিন্টের শাড়ি। এই শাড়িটাও খুবই সুন্দর। গত কয়েক বছর এই শাড়িগুলো খুবই চলেছে। তো আপনাদের কার কার এই ধরনের শাড়ি আছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন।
এরপর আমি আপনাদেরকে আমার সবচেয়ে পছন্দের আমার বিয়ের শাড়ি দেখাচ্ছি। বিয়ের শাড়ি নিয়ে কিন্তু প্রতিটা মেয়েরই অনেক স্বপ্ন থাকে, আমারও ছিল। তো আমি আলহামদুলিল্লাহ আমার মন মতো একটা বেনারসি শাড়ি পেয়েছি। যদিও শাড়িটা অনেক ভারী, স্টোন ওয়ার্ক করার জন্য অনেক ভারী হয়ে গেছে, আমি একা একা পরতে পারি না এবং ক্যারি করাটাও অনেক কষ্টসাধ্য হয়। এই জন্য এই শাড়িটা তুলেই রাখা হয়। একবারও পরতে পারি নাই বিয়ের পর, কিন্তু ইচ্ছা ছিল আউটডোর ফটোশ্যুট করব। এখন যেহেতু করা হয় নাই আর পরতে পারি না, এজন্য মাঝে মাঝে বের করে আলো বাতাসে হালকা মেলে আবার ভাঁজ করে রাখি। এখন এটাই আমার কাজ। এগুলোর স্টোন একটার সাথে আরেকটা লেগে যায়, এজন্য আমি মাঝখানে হালকা কাগজ দিয়ে রেখেছি, কারণ দোকানেও দেখেছিলাম যে কাগজ দিয়ে রাখে। যদিও অনেকটা ল্যাটলেটে হয়ে গেছে এখন, আগে তো আরও সুন্দর ছিল। গোল্ডেন কালার কাজ করা এই আঁচলটা শাড়িটাকে আরও বেশি সুন্দর করেছে। খুবই ভারী কাজ করা আর খুবই সুন্দর একটা শাড়ি, আমার খুবই পছন্দের, লাল টুকটুকে বেনারসি। যদিও আমি চেয়েছিলাম একটু ডিফারেন্ট কালারের মধ্যে সাজতে, কিন্তু তারপরও দেখলাম যে সবাই বলছে লাল বা খয়েরির মধ্যে কিছু নিতে, তো আমি লাল টুকটুকে এই শাড়িটাই পছন্দ করেছি। আপনাদের কার কার বিয়ের শাড়ি কেমন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এর সাথে কিন্তু ব্লাউজ ছিল, ব্লাউজটা আমার এখন একদমই হয় না, আমি ব্লাউজটা খুলছি না, আপনাদেরকে দূর থেকেই দেখিয়ে দিলাম। আর বিয়ের যে ওড়নাটা ছিল এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ওড়নাটাও খুবই সুন্দর, নেট কাপড়ের মাঝে চারপাশে কাতানের গর্জিয়াস একটা লেস লাগানো আর মাঝখানে স্টোন ওয়ার্ক করা। আমি হালকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মাঝখানে টিস্যু দিয়ে রেখেছি, এর কারণ হচ্ছে স্টোনগুলো লেগে যায় আর অনেকগুলো স্টোন অলরেডি পড়ে গেছে। তো আমি এভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিয়ের ওড়নাটাও কিন্তু আমার ইচ্ছা করে মাঝে মাঝে পরতে, কিন্তু এগুলো এখন আর পরা হয়ই না। এখন হলুদের শাড়িটা দেখাচ্ছি, এটা আমি প্যাকেট থেকে বের করব না, কারণ সেটা তেমন স্পেশাল কিছু না। আমি নর্মালের মধ্যেই হলুদের একটা শাড়ি নিয়েছিলাম। তবে ইচ্ছা আছে ইনশাল্লাহ বিয়ের অনেক বছর হলে আল্লাহ যদি আমাদের একসাথে থাকার তৌফিক দেন, তখন ইনশাল্লাহ একদিন এই শাড়িটা পরবো এবং ফটোশুট করব। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।